হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। পুজো শেষ হয়ে গেছে, আপনারা সবাই জানেন এই বছর পুজোতে চারটে ছবি মুক্তি পেয়েছিল, তার মধ্যে তিনটে বড় ছবি রঘু ডাকাত, দেবী চৌধুরানী, রক্তবীজ 2 এবং তার সঙ্গে হচ্ছে যে আপনাদের যতকাণ্ড কলকাতাতে, এই ছবিটিও মুক্তি পেয়েছিল। তো পুজোর পরে এই চারটে ছবি কোন জায়গায় এবং এই চারটে ছবির মধ্যে কোন ছবিটি উইনার হলো, আপনারা সবাই জানেন যে কোন ছবিটি উইনার হলো, সেটা বলার এখন মানে কোনো জায়গা নেই, তাই না? সেটা হচ্ছে যে রঘু ডাকাত, দেবের ছবি, এবং সেটা উইনার হবে এটা জানা কথা ছিল। কিন্তু সবথাকতে এই যে উইনারটা কী করে হলো, কিন্তু এই উইনারে কি আমি খুশি বা দর্শক অডিয়েন্স যারা সত্যি দেবকে ভালোবাসে তারা কি খুশি? আজকে সেই বিষয়টার উপরে কথা বলবো। দেখুন, রক্তবীজ 2 2 নম্বরে রয়েছে, প্রথমে রয়েছে আপনার এ ছবিটি রঘু ডাকাত, 2 নম্বরে রয়েছে রক্তবীজ 2, 3 নম্বরে রয়েছে দেবী চৌধুরানী এবং 4 নম্বরে রয়েছে আপনার এ ছবিটি যতকাণ্ড কলকাতাতে। এবার দেবী চৌধুরানী 3 নম্বরে থাকলেও আমি বলবো, প্রথমে আমি দেবী চৌধুরানী থাকতে শুরু করছি। দেবী চৌধুরানী 3 নম্বরে থাকলেও বুম্বাদার ছবি এবং যে কালেকশানটা মানে যে কালেকশান এনেছে ওটা আমি বলবো একটা ভালো কালেকশান এনেছে। ওই অল্প হল পেয়েছে তারা, এটা তো সত্যি বাস্তব কথা, তারা অল্প হল পেয়েছে, অল্প শো পেয়েছে। তো সেখান থাকতে এই যে কালেকশানটা এনেছে, এটা যদি বুম্বাদা যদি না থাকতো এবং শ্রাবন্তীদি যদি না থাকতো, বেসিক্যালি বুম্বাদা যদি না থাকতো, তাহলে কিন্তু দেবী চৌধুরানীর এই কালেকশানটা আনাটা একটা অসম্ভব ছিল, এটা বাস্তব কথা। সেকেন্ড আসবো, সেইটা হচ্ছে যে রক্তবীজ 2, এই ছবিটি নিজের পায়ে নিজেই কুড়ুল মেরেছে, কিন্তু নিজের পায়ে নিজে কুড়ুল মারার পরেও রক্তবীজ 1 পার্ট 1টা একটা ভালো রেসপন্স এসেছিলো, একটা ভালো বক্স অফিস কালেকশান এনেছিলো, মানুষ এই ছবিটির উপরে একটা বিশ্বাস রেখেছিল, জায়গা রেখেছিল। আর সেখান থাকতে এই ছবিটি লোকে মোটামুটি দেখেছে, ফালতু কথা বলে লাভ নেই, এই ছবিটি লোকে দেখেছে এবং এই ছবিটি 2 নম্বরে রয়েছে। 3 নম্বরে এবং যেটা রয়েছে সেটা হচ্ছে যে যতকাণ্ড কলকাতাতে, ওটাতে থাকবে, এটা জানা মানে কোনো অজানা কথা না, ওটা থাকবে। এবার মেন কথাতে আসি যে রঘু ডাকাত। দেখুন, রঘু ডাকাত যে বক্স অফিস কালেকশানটা এনেছে না, অ্যাপ্রক্স 8.5-9 কোটি টাকার মতন টোটাল বক্স অফিস কালেকশান এখনও পর্যন্ত এনেছে, যদি আর 10 কোটি হয়ে যাবে। তো এই যে কালেকশানটা, এই কালেকশানটা রঘু ডাকাতের এটা আরও বেশি কালেকশান আসতো, আরও বেশি কালেকশান আসতো। কারণ এই ছবিটিকে না ইচ্ছা করে জাস্ট গলা টিপে মারা মানে মেরে ফেলার চেষ্টা করা হয়েছিল, কিন্তু মারতে পারেনি। এই ছবিটির মধ্যে যে জান ছিল, যে শক্তিটা ছিল, সেটার জন্য মারতে পারেনি। এই ছবিটিকে প্রথম থাকতে কিন্তু কয়েকজন মিলে এই ছবিটিকে এবং তারা নেতা, অনেক বড় ইয়ে, ঠিক আছে, এবং তিনি একজন রিপোর্টার। আপনারা সবাই জানেন যে আমি কার কথা বলছি, হ্যাঁ আপনারা সবাই জানেন, এখন আর লুকোচুরি করার কোনো কথা নেই, কুণাল ঘোষের কথা বলছি। এই ছবিটিকে প্রথম থাকতে উনি যেভাবে পিছনে লেগেছিল এবং উইন্ডোজ আর ভার্সেস হচ্ছে SBF, মানে রঘু ডাকাতের সঙ্গে দেব ভার্সেস এটা রক্তবীজ 2, দুজনের যে লড়াই হয়েছিল না, মানুষের মনের ভিতরে একটা আলাদা একটা মানে একটা ব্যাড, একটা খারাপ একটা এফেক্ট ফেলেছিল। ফেলার পরে মানুষ কী করে টলিউডের সিনেমা দেখবে, যদি টলিউডের মধ্যেই যদি একটা মারামারি কাটাকাটি যদি এইরকম যদি হয়, ঠিক আছে, তো সেইটার জন্য কিন্তু অডিয়েন্সের মনটা একটু হলেও কিন্তু ভেঙে গিয়েছিল, একটু হলেও ভেঙে গিয়েছিল। আজ ভেঙে যাওয়ার জন্য আজ ওপেনিং বক্স অফিস সেরকম আসেনি। এবং এটা বাস্তব যে খাদান মানে দেবের লাস্ট দুটো ছবি, সেটা হচ্ছে যে আপনার শুভশ্রীর সঙ্গে যেটা হলো ধূমকেতু এবং হচ্ছে যে খাদান, এই দুটো ছবির মতন কিন্তু এই ছবিটা কিন্তু কালেকশান আনতে পারেনি। আমরা ভেবেছিলাম যে খাদানের থাকতে আরও ভালো কালেকশান আসবে, কিন্তু সেটা হয়নি। তার কারণ হচ্ছে যে এই ছবিটিকে ইচ্ছা করে কন্ট্রোভার্সিতে ফেলা হয়েছিল। ছবিটি যদি খাদানের মতন মুক্তি পেত কোনো কন্ট্রোভার্সি নেই, ছবিটি যদি প্রধানের মতন মুক্তি পেত কোনো কন্ট্রোভার্সি নেই। এই ছবিটি যে কালেকশানটা এনেছে এটা থাকতে কিন্তু আরও 2 থেকে 2.5 কোটি টাকা বেশি নিয়ে আসতে পারতো। আমি তাও কম করে বললাম, আরও বেশি আনতে পারতো, তাই না? যেটাও ধরুন 8.5 কোটি হয়েছে, ওটা মিনিমাম আপনার 11 কোটি হয়ে যেত বা 10.5 কোটি হয়ে যেত, ঠিক আছে। তো ছবিটিকে ইচ্ছা করে এ করা হয়েছে, তবু দেব রয়েছে, একটা মানুষ বিশ্বাস রেখেছে, আজ বিশ্বাস রেখেছে বলে আজ পুজোর মধ্যে 9.5 থেকে 10 কোটি টাকা আজ কিন্তু এই রঘু ডাকাত কালেকশানটা আনতে পারলো। তাহলে এটা ভাববার বিষয় যে দেবকে কিন্তু দমানো যায়নি, দমানো যাবে না। এবং গল্পই হচ্ছে কিন্তু সুপারস্টার। রঘু ডাকাতের গল্পটা দেখুন, লোকে অনেকে বলছে রঘু ডাকাতের গল্পটা খারাপ হয়েছে, কিন্তু ডিরেক্টর তো প্রথমেই তো বলে দিয়েছিল যে রঘু ডাকাতের সম্বন্ধে, তাই না, যে এটা কী হতে চলেছে। যারা সিনেমা দেখেছে তারা জানে। তা বলার পরেও যদি আমি যদি এখন যদি উল্টো বা অন্য রকম আমি যদি সেই প্রিয় ড্রামা যদি ওরকম ছবি যদি ভাবি যে গল্পের বইতে যা পড়েছি শুনেছি একদম তাই হবে, না হবে না। তারা তো প্রথম থাকতে তো বলে দিয়েছে এটা একটা মাস অবতারে এই বইটা তৈরি হবে। তো রঘু ডাকাতকে আমি বলবো যে যে কালেকশানটা এনেছে এটা আরও বেশি কালেকশান আনতে পারতো। ছবিটিকে ইচ্ছা করে কিন্তু এ করা হয়েছে এবং ঝগড়া ঝাঁটি কলহল হলে না সেখানে এফেক্ট পড়বে, ব্যবসাতে এফেক্ট পড়বে, এটা জানা কথা ছিল, এটা জানা কথা। তো যাই হোক, রঘু ডাকাত এখনও পর্যন্ত এগিয়ে রয়েছে, সেটা টিকিট সেলিং থাকতে বলুন, আপনি কন্টেন্ট থাকতে বলুন, আপনি গল্প সব দিক থাকতে, বক্স অফিস কালেকশান থাকতে বলুন না কেন, প্রমোশনের দিক থাকতে বলুন না কেন, সব দিক থাকতে কিন্তু রঘু ডাকাত এগিয়ে রয়েছে। 2 নম্বরে রয়েছে রক্তবীজ 2, 3 নম্বরে দেবী চৌধুরানী এবং 4 নম্বরে রয়েছে যতকাণ্ড কলকাতাতে। এটা আমার মনে হয়, আপনাদের কি মনে হয় সেটা কমেন্ট করে জানান। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.